হ্যালো বন্ধুরা, আমি তন্দ্রা। আমি আজ তোমাদের বাংলা ব্যাকরণের সমাসের বাকি অংশগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক চ্যানেলটিকেও লাইক ও কমেন্ট করে দিও, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। আমার ফেসবুক চ্যানেলের লিঙ্ক আমার ডেসক্রিপশানে দেওয়া আছে। দেখো, পাঁচের দাগে কী লিখেছি? তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাসের ব্যাখ্যা কি? যে সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় ও পরপদের অর্থ প্রধান রূপে প্রতীয়মান হয় তাকে বলে তৎপুরুষ সমাস। অর্থাৎ আমরা জানি সমাস করতে গেলে যে আমরা ছোট ছোট সেন্টেন্সগুলো লিখছি তার মধ্যে প্রথমে যেই পদটা লেখা হয় সেটা হচ্ছে পূর্বপদ ও পরে যেটা লেখা হয় সেটা হচ্ছে পরপদ বা উত্তরপদ। এখানে বলছে পূর্বপদের বিভক্তি লোপ পায় ও পরপদের অর্থ প্রধান রূপে প্রতীয়মান হয়। অর্থাৎ যে সেন্টেন্সে পরপদ অর্থাৎ উত্তরপদের ভ্যালু বেশি হয় সেটাকে বলা হয় তৎপুরুষ সমাস। যেমন দেখো, বইকে পড়া, উত্তর কী হবে? বই পড়া। দেবকে দত্ত, উত্তর কী হবে? দেবদত্ত। ঢেকিয়ে ছাটা, উত্তর কী হবে? ঢেকি ছাটা। গাছে পাকা, উত্তর কী হবে? গাছ পাকা। স্কুল থেকে পালানো, উত্তর কী হবে? স্কুল পালানো। ছয়ের দাগে কী আছে দেখো, অব্যয়ীভাব সমাস। এর ব্যাখ্যা কি? যে সমাসে সমস্যমান পদগুলির মধ্যে পূর্বপদ অব্যয় এবং যার অর্থ প্রাধান্য পায় তাকে বলে অব্যয়ীভাব সমাস। অর্থাৎ সমাস করতে গেলে যে ছোট ছোট সেন্টেন্সগুলো আমরা লিখি সেই সেন্টেন্সের পূর্বপদ যখন অব্যয় হয় এবং যার অর্থ অর্থাৎ পূর্বপদের অর্থই প্রাধান্য পায় তাকে বলা হয় অব্যয়ীভাব সমাস। যেমন দেখো, দিন দিন, উত্তর কী হবে? প্রতিদিন। তারপরে কি আছে? কুলের সমীপে, উত্তর কী হবে? উপকূল। তারপরে কি আছে? অক্ষির সম্মুখে, উত্তর কী হবে? প্রত্যক্ষ। তারপরে কি আছে দেখো, নিত্য সমাস। ব্যাখ্যা কী হবে? যে সমাসের ব্যাসবাক্য হয় না অথচ ব্যাসবাক্য করতে গেলে অন্য পদের সাহায্য নিতে হয় তাকে বলে নিত্য সমাস। অর্থাৎ যে সমাসকে আমরা ব্যাসবাক্যে ব্যবহার করতে পারি না বা লিখতে পারি না, অথচ ব্যাসবাক্য যদি আমরা করতে যাই তাহলে অন্য কোনো পদের আমাদেরকে হেল্প নিতে হবে বা সাহায্য নিতে হবে, তাকে বলা হয় নিত্য সমাস। যেমন দেখো, অন্য স্থান, উত্তর কী হবে? গ্রামান্তর। অন্যকাল, উত্তর কী হবে? কালান্তর। একটি কাপড়, উত্তর কী হবে? কাপড়খানা।
অনেক মানুষ, উত্তর কী হবে? মানুষগুলো। সমস্ত গ্রাম, উত্তর কী হবে? গ্রাম শুদ্ধ। তারপর আটের দাগে কী আছে দেখো, অলোপ সমাস। এর ব্যাখ্যা কি? সমাসবদ্ধ পদ গঠনের পর যে সকল সমাসে পূর্বপদের বিভক্তি চিহ্নের কোনো লোপ ঘটে না তাকে বলে অলোপ বা অলুক সমাস। অর্থাৎ সমাসবদ্ধ পদ গঠন করার পর যে সকল সমাসে পূর্বপদ মানে প্রথম পদটির সাথে যে বিভক্তি চিহ্ন যুক্ত থাকে তার কোনো লোপ ঘটে না, তাকে বলা হয় অলোপ বা অলুক সমাস। উত্তর কী হবে দেখো, হাটে ও বাজারে। উত্তর কী হবে? হাটে বাজারে। ঘরে ও বাইরে, উত্তর কী হবে? ঘরে বাইরে। তেলে ভাজা, উত্তর কী হবে? তেলে ভাজা। দেশে ও বিদেশে, উত্তর কী হবে? দেশে বিদেশে। নয়ের দাগে কী আছে দেখো, বাক্যাশ্রয়ী সমাস। এর ব্যাখ্যা কি? যে সমাসে সমাসবদ্ধ পদগুলি এক মাত্রায় লেখা হয় না ও পদসংযোজক চিহ্ন দ্বারাও যুক্ত করে লেখা হয় না তাকে বলে বাক্যাশ্রয়ী সমাস। অর্থাৎ যে সমাসে সমাসবদ্ধ পদগুলোকে আমরা এক কথায় লিখতে পারবো না, মানে আমরা এক মাত্রায় মানে একটা মাত্র শব্দে লিখতে পারবো না, বা পদসংযোজক চিহ্ন দ্বারাও যুক্ত করে লেখা হয় না, তাকে বলে বাক্যাশ্রয়ী সমাস। যেমন দেখো, রক্তদান শিবির, সবুজ বাঁচাও কমিটি, গল্প বলা প্রতিযোগিতা, কৃষি উন্নয়ন সভা, চক্ষু অপারেশন শিবির। তোমাদের যদি সমাস নিয়ে আরও কোনো রকম প্রশ্ন থাকে বা আরও ডিটেলসে তোমরা জানতে চাও বা সমাসের অন্যান্য ভাগগুলো নিয়েও জানতে চাও, আমাকে কমেন্ট করো, আমি তোমাদের জন্য নতুন ভিডিও তৈরি করে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো ও আমার ফেসবুক পেজটিকেও লাইক ও ফলো করে দিও, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। Thank you.